নমস্কার, ghotibangalkitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। চিলি চিকেনকে রেস্টুরেন্টের মতো তৈরি করতে হলে আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চিলি চিকেন তৈরি করবার জন্য চারশো গ্রাম বন সমেত চিকেনকে এই রকম চিলি চিকেনের সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও নিতে পারেন। চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম, এখন একে ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেশনের জন্য আমরা এর মধ্যে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, এক চামচ ব্ল্যাক সোয়া সস, এর মধ্যে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা। আর পকোড়াটাকে সফট তৈরি করবার জন্য এর মধ্যে দেব এক চামচ হোয়াইট ভিনিগার। আপনারা চাইলে এখানে ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দেব তিন চামচ কর্নফ্লোর, এর সাথে দেব দুই চামচ ময়দা। কর্নফ্লোর আর ময়দার প্রিপারেশনটা হবে থ্রি is to two. তার সাথে দেব একটা ডিম ফাটিয়ে, আর দিলাম এক চামচ রিফাইন তেল। এর সাথে দেব স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে সবগুলোকে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। মিক্সিংটা যদি পাতলা হয়ে যায় তাহলে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু ময়দা এর মধ্যে আর দেওয়া যাবে না। একে আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। চিলি চিকেনের গ্রেভি বানানোর জন্য আমরা এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কিউব করে কেটে তার পাপড়িগুলোকে আমরা এভাবে ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা ক্যাপসিকামকে এইভাবে কিউব করে কেটে। এখানে দশ বারোটা রসুনের কোয়াকে এইভাবে চপ করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি এক ইঞ্চির মতো আদা এইভাবে চপ করে কেটে। এখানে তিনটে স্প্রিং অনিয়নের সাদা অংশটাকে কেটে নিয়েছি চপ করে। তার সাথে এখানে উপরের অংশটাকেও কিছুটা কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পাঁচটা কাঁচা লঙ্কাকে এইভাবে ডিজাইন করে কেটে। এই চিলি চিকেনের জন্য আমরা একটা স্পেশাল সস তৈরি করে নিচ্ছি। সেই জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ জল, তার সাথে নিচ্ছি এক চামচ ডার্ক সোয়া সস, তার সাথে নিচ্ছি এক চামচ ভিনিগার, তিন চামচ রেড চিলি সস, তিন চামচ টমেটো কেচাপ। এখানে কোনো গ্রিন চিলি সস ব্যবহার করব না। তার সাথে দিচ্ছি দুই চামচ কর্নফ্লোর। এখন সবগুলোকে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। আমাদের চিলি চিকেনের জন্য এই স্পেশাল সসটা রেডি হয়ে গেছে। এখন একে আমরা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে। চিকেনটা থেকে আমরা পকোড়া তৈরি করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পকোড়া ভাজার জন্য পরিমাণ মতো তেল। ওভেনের টেম্পারেচার এখানে মিডিয়াম রেখে দিয়েছি। তেলকে এখানে আমরা মিডিয়াম গরম করব। মিডিয়াম টেম্পারেচারে একটা টুথপিকের মাধ্যমে আমরা পকোড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যতগুলি পকোড়া ধরবে এই তেলের মধ্যে ছেড়ে দেব। পকোড়াগুলো একটু ভাজা হয়ে গেলে পকোড়াগুলোকে টস করব। কাঁচা অবস্থায় পকোড়াকে টস করব না, তাতে পকোড়া ভেঙে যেতে পারে। পকোড়া কখনো হাই টেম্পারেচারের তেলে করব না, তাতে পকোড়ার উপরের অংশটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থাকবে। পকোড়া মিডিয়াম গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেলে পকোড়াকে থার্টি সেকেন্ডের জন্য হাই টেম্পারেচারে ভেজে গোল্ডেন ব্রাউন তৈরি করে নেব। আমাদের পকোড়াগুলি এখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এই পকোড়াগুলোকে নামিয়ে রাখবো। এইভাবে আমরা সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোকেও লাল করে ভেজে নামিয়ে রাখছি। আমাদের সমস্ত পকোড়াগুলি এখানে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন যে কড়াইতে পকোড়া তৈরি করেছিলাম সেই কড়াইয়ের তেলটাকে আমরা কিছুটা কমিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমরা রেখে দিয়েছি চার চামচ তেল। তেলটাকে আমরা এভাবে সমস্ত কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেব। ওভেনের টেম্পারেচার এখানে হাই রেখে দেব। তেলের মধ্যে থেকে ধোঁয়া বেরোতে থাকলে আমরা তেলের মধ্যে দিয়ে দেব স্প্রিং অনিয়নের হোয়াইট পোর্শন।
তার সাথে দেব দশ বারোটা রসুনের কোয়াকে চপ করে, আর দিচ্ছি এক চামচ চপ করা আদা। এর সাথে দেব কাটা কাঁচা লঙ্কাগুলো, আর দেব ডিজাইন করে রাখা পেঁয়াজের পাপড়িগুলো। এর সাথে দেব কিউব করে কাটা ক্যাপসিকাম। এর সাথে দেব এক চামচ টমেটো সস। আমরা সবগুলোকে এক থেকে দুই মিনিট কুক করে নেব। আমরা এদেরকে ওভার কুক করব না, তাতে সবজির কালার ফেড হয়ে যাবে। এর মধ্যে দেব এক চামচ ব্ল্যাক পেপার, হাফ চামচ রেগুলার লাল লঙ্কা, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা, আর দেব স্বাদ মতো লবণ। তার সাথে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে এক মিনিটের মতো স্টেয়ার করে নেব। এখন চিলি চিকেন বানানোর জন্য যে স্পেশাল সসটা বানিয়েছিলাম সেই সসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার এখানে হাই রাখতে হবে। সসটাকে এখন একটু স্টেয়ার করে নেব। এখন যে পকোড়াগুলিকে বানিয়েছিলাম সেই পকোড়াগুলিকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার এখানে হাই রাখতে হবে। এখন একটু আমরা একে স্টেয়ার করে নিচ্ছি। আমাদের চিলি চিকেনটা এখানে রেডি হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you for watching this video. Bye.